আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু দারোয়ানকে পেয়েছি, ছাদটা খোলা ছিল, এসছি। অনেক আগে একবার এসেছিলাম, তখন কিন্তু অনেক গাছ ছিল, এখন তেমন কিছু নেই, হালকা পাতলা একটু আছে। আসলে ছাদের মধ্যে গাল গাছ গাছড়া থাকলে ভালোই লাগে। আসলে বাসার বাড়িওয়ালা বাড়ি বাড়িওয়ালা বাড়িওয়ালি যখন ছিল, এখনও ওনারা আছেন, তখন এটা একটু ভালো মতো খেয়াল রাখতেন, কিন্তু এখন তো আসলে পুরোটাই দারোয়ানের উপরে। বাড়িওয়ালা অসুস্থ, ওনাকে নিয়ে চেন্নাই চলে গেছে ওনারা, তো সেই জন্য আসলে দারোয়ানও কাজে ফাঁকিবাজি শুরু করে দিয়েছে। তখন এখানে অনেক গাছ গাছড়া ছিল, অনেক যত্নও করতো। যে দেখেন, এটা কিন্তু আখ, আখ গাছ, আখ গাছ, আম গাছ, লেবু, তুলসী। এই যে এই গাছগুলাতে কিন্তু অনেক আম ধরতো, এখনো কেন ফুল করেনি বা ধরেনি আমি জানি না এগুলা কোন সিজনের কি গাছ। তো আর এখানেই তো, এটা তো পানির ট্যাঙ্ক, তার উপর একটা রুফটপ আছে, যাই সেখানে। সেখানে অ্যাকচুয়ালি কিছু নেই, তারপরে একটু যাই। দেখেন সেই এর উপরও কিন্তু একটা রুম করে রাখছে। এই যে এটা তো একজন থাকেন ব্যাচেলর। এই যে এই যে রুফটপ, এই যে ট্যাঙ্ক, ট্যাঙ্কের মুখ এটা। কোনো কিছু না থাকলেও রুফটপে আসলে কিন্তু একদম অনেক শান্তি লাগে। অনেক হাওয়া দিচ্ছে, অনেক বাতাস, একদম আমার একদম শীত লেগে অনেক শীত শীত করছে আর কি, খুবই ভাল লাগছে।
একটা বিল্ডিংয়ের গা ঘেঁষে আরেকটা বিল্ডিং, যারা ভেতরে থাকে তারাই জানে অ্যাকচুয়ালি। আলো বাতাস, কিছু কিছু বাসা তো আছে এরকম, দিনের বেলা তো একদম লাইট জ্বালিয়ে রাখতে হয়, কোনো আলো বাতাস প্রবেশ করে না। তো কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।